একা একা নিমন্ত্রণ খাচ্ছ? কি এগুলো? আমাকে তো ভূতের মতো লাগছে। এই দেখো একা, সবাই দেখো একা একা খেয়ে নিল, দেখেছো? না তো আমাকে ডাকলো, না তো বললো যে আমি খেতে যাচ্ছি। এটা তুমি ঠিক করলে?
যাওয়া যাচ্ছে।
এটা কি?
Thank you.
Thank you. না না ফেসিয়াল না, শিট মাস্ক একটা লাগিয়ে বসে আছি।
Hello, happy anniversary.
Hello,
Happy anniversary.
thank you.
আচ্ছা,
সামনে আয়।
এই যাচ্ছি, আসছে না, ক্যামেরার মধ্যে আসছে না।
এবার ক্যামেরা তো मेरे को दे दो, मैं একটু ছবি তুলবো।
না আমার এই আওয়াজ, না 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 না, এইভাবে না।
আচ্ছা, ভূষণকে একটু উঠা के दे दो।
হ্যাঁ হ্যাঁ, ওর উঠাচ্ছি,
হ্যাপি অ্যানিভার্সারি।
Thank you.
দাঁড়াও, এই গেছে, নাও ঠিক আছে এবার।
ठीक है ना?
হ্যাঁ ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ, বা হাতে দিলাম।
तुम ले लो, ये दोनों एक साथ हाथ लगाओ,
আরে বাবা রে,
छोड़े हाथ छोड़े,
আমি হ্যাঁ ছেড়ে দিতে পার, নাও, thank you.
हाथ में ये हो जाएगा।
ছাড়বো বাবা রে। আচ্ছা আমি এরকম ভাবে নিলাম ভিডিও।
ফুল মামা নিয়ে আসবে।
ওরে বাবা,
ওইটা হচ্ছে মামার তরফে, এটা মামির তরফে।
ठीक है।
ওটা এটা একটু মেশো
এটা খুলে একটু দেখে নাও কি আছে।
হুম হুম, দেখে নিচ্ছি, দেখি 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 ধীরে।
পছন্দ করে।
ও ওই ফটোটা, ও thank you. হ্যাঁ ভালো হয়েছে। এটা তো তুমি ফোনে করে তারপরে দিয়েছো না?
কোনটা দেখি, কোনটা দেখি?
প্লাস্টিকটা
এই যে এই যে এটা ওই যে গোয়া যাওয়ার পথে
খুলো, প্লাস্টিকটা খুলে পরে দেখতে পারো কোথায় যেন দাঁড়িয়ে।
কোথায় একটা দাঁড়িয়ে ভিউ, একটা ভিউ পয়েন্ট ছিল না? হ্যাঁ সুন্দর হয়েছে। এই যে
খুব সুন্দর না? সুন্দর।
না না ভালোই,
ভূষণের হাসিটা সুন্দর, হাসিটা ভূষণের বেশি লাগে।
মানে সুন্দর বলতে কি দেখতে সুন্দর আমাদের লাগছে সেরকম না, বাট হ্যাঁ মানে এটা হচ্ছে মানে মোমেন্টটা সুন্দর ক্যাপচার হয়েছে আর কি ওই সময়, এটা একদম ন্যাচারাল আর কি।
अभी हम लोग फोन करने के लिए जा रहे थे ये कब आएंगे, कैसे क्या करेंगे, देख लीजिए।
ও
চুল শুকায়নি আর দেবপম ড্রায়ার আনতে ভুলে গেছে।
রাতে ভুলে যাইনি, তুমি লাস্ট মোমেন্টে বলেছো।
তুমি বাড়িতে ছিলে না?
ও আচ্ছা, যাই হোক, আমার তো চুল শুকায়নি, ফ্যান চালালে যাবে।
আমি এখন উড়ে বেড়াচ্ছি, বুঝতে পেরেছো?
কেন, তোমার কি হয়েছে উড়ে বেড়ানোর মতো?
জানি না কেমন একটা উড়ে বেড়াচ্ছি, ভালো লাগছে না।
আর এই ওয়েদারটাও বড্ড, দেখো 2-3 দিন ধরে ভেবেছিলাম গতকাল শ্যাম্পু করে রাখবো, গতকাল তো আরো বাজে অবস্থা ছিল।
গতকাল তো বৃষ্টি পড়লো মনে হয়, এরকম হয়।
হ্যাঁ ওইটাই তো, আজকে তো তাও বৃষ্টিটা হয়নি, পুরো চুলটা মানে আঠা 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 মতো লাগছে ভিজেতে। কি আজকে ভয় পাচ্ছি কেন
ভয় পাচ্ছ কেন তুমি এত?
জানি না, আজকে আমি ভয় পাচ্ছি কেন?
मुंह देखो, দাঁড়াও,
নিচে তাকাও, নিচে তাকাও। কি হয়েছে তোমার আজকে?
হ্যাঁ শোনা রে, ওই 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 দিক থেকে ঘুরে আয় তো, দরজা খোলা।
देखो देखो सामने आओ, जाओ देखो।
নিচে রাইট লেফট একটা।
বাবা
हुआ कि नहीं अभी तक?
হয়েছে হয়েছে, একটু ফুল লাগাবো আর গয়নাগাটি পরলেই হয়ে যাবে। আর 5 মিনিট, 5 মিনিট।
बापा।
এই টিপ পরবো তো দেবো মাম?
অবশ্যই।
দেখি আজকে।
আসুন, খুব সুন্দর লাগছে।
Thank you,
Happy anniversary.
শুভ বিবাহ বার্ষিকী।
thank you, thank you, thank you,
বাহ, খুব সুন্দর হয়েছে সাজানো।
Happy anniversary.
thank you, thank you so much.
Thank you,
কোথায় গেল ছোট মা? দাও দাও,
শুভ বিবাহ বার্ষিকী। Thank you.
thank you, thank you.
নাও নাও নাও, ভীষণ নাও।
ওরে বাবা,
जाओ, करो करो, इधर इधर पकड़ो ना। Thank you,
শুভ বিবাহ বার্ষিকী।
এটা কি লাইন দিয়ে, এটা কি আইবুড়ো ভাত চলছে নাকি?
গাইতে না দিলাম।
Thank you. মনে হচ্ছে আইবুড়ো ভাতের মতো টেবিলে বসে।
শুভ
কপাল। Thank you.
thank you.
পিসি, পিসিরটা নিচে রয়ে, পিসি তুমি আমাকে ঢুকতেই দিয়েছো, তোমারটা প্যাকেট নিচেই রাখা রয়েছে।
ও মা, বুঝছো না, মাইক্রোফোন আছে দুটো চেয়ার ওই দিক দিয়ে একটু এখান দিয়ে রাখলো বসতে পারবে।
হ্যাঁ বাকি আরেকটু বাদিকে,
না,
মানে যাই হোক, মানে আমার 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 সব মানে ওরা।
এ কি মেলা থেকে কেনা?
হ্যাঁ মেলার থেকে কিনে এনেছি, অ্যানিভার্সারি গিফট দিয়েছি আমি ওকে, মেলা স্পেশাল অ্যানিভার্সারি গিফট। এই যে, আর এর থেকে আর কি সুন্দর গিফট দেবো।
মেলা থেকে জিনিসও কেনা হলো, অ্যানিভার্সারি গিফট হলো।
এই হ্যাঁ, মেলায় গেলে কিনতে ইচ্ছা করে, কিন্তু সেই প্রয়োজনীয় তো কিছুই আর সবই আছে, সবই আছে। এই প্যাকেট লাগবে কারোর?
হ্যাঁ, সবই মনে হয় না।
আমাদের আজকের সন্ধ্যের পার্টি শুরু হয়ে গেছে। এই যে সবাই এসে পড়েছে। সুপর্ণা সবাইকে,
সবাইকে দেখতেই পাচ্ছিস না, সুপর্ণা দাঁড়িয়ে আছে সামনে,
তার জন্য একটু সরে গেলাম,
জায়গা করে দিলাম।
এই যে সবাইকে দেখা যাচ্ছে। তুমি ওই সাইডে কেন আসো এদিকে? এ কি মা চলে এসেছে, ঢুকে পড়ো। এখানে মা আলো কম। মাসি আমি বলছি যে সাজিয়েছি যে জন্মদিনে সাজানো হয়ে গেছে, এত বেলুন।
मेरा एक फोटो खींच रहे थे।
এক হাতে
হ্যাঁ
দুই হাতে দুটো। সারা বছর যেন এইভাবে।
তোমাকে আমি গোলাপ দেবো না, যে ফুলে কাঁটা থাকে, তোমাকে আমি জুঁই ফুল দেবো।
कांटा लगा के एक
কাটা ছাড়া গোলাপ হয় না।
না
কাটা লাগা।
লাগা
पकड़ो।
দাও, thank you. এই তুমি নাও আমারটাই নাও।
अच्छा धरो धरो, पकड़ पकड़ के रखो, दोनों गुलाब एक साथ रखो।
এই তো হলো এক সাথ।
ऐसे
ও মা তুমি তখন দেখো নি
হ্যাঁ কর।
একটু উলু দেবো।
কি? হ্যাঁ
এটা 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 মামাইকে।
মা একটু লাগিয়ে দাও তো।
আবার এই
না না লকেটটা
না না, ওইভাবে করবে। হ্যাঁ, করো। এই মামু নাও, আর তোমার তাই নাও।
এটার মধ্যে না আমার চিরুনিটা রয়ে গেছে।
এটা তোমার দেওয়াটা।
এই নাও।
হ্যাঁ, আমারটা কেটে যাচ্ছে।
Happy anniversary, happy anniversary,
নাও হাত ধরো ধরো, তুমি চেষ্টা করো অনেক।
happy anniversary.
হ্যাঁ,
হুম হুম হুম, ওরে ওরে বাবা,
দাও,
ভীষণ প্রেশার দিতে হয়।
এরকম অনেকবার করতে
এইটা প্রেশার দেবেন না, এই ডান
কেটে দিচ্ছে।
ধরে থাকো। হ্যাঁ,
হ্যাঁ দাঁড়াও,
নিচের পোর্শন ভারী।
ঠিক আছে, না থাক, দাঁড়াও দাঁড়াও, নে।
पकड़ के रखो। हाँ,
মুখটা হা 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 করে এছাড়া দিয়ে দিয়েছে। ঠিক
अरे अरे मेरा तरफ का है दिखाता है।
দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে করতে হয়,
नहीं है।
করি, আমি একবার ট্রাই করি।
দুই হাত দিয়ে ওই জায়গাটাতে করতে হবে।
দুটো মুড়াতে হয়, মানে দুটো বিপরীত দিকে।
इधर से ये हो गया।
ও এটা গেছে, এই জায়গাটা গেছে।
আর
রেডি 1 2 3।
ए नीचे उल्टो।
আর একটু
হবে না।
হ্যাঁ হ্যাঁ।
তা ছেড়ে দাও,
দেখি পারবো না।
আরে উপরটা এমনি ফাটিয়ে ছড়িয়ে দে, ফাটানোর দরকার নেই।
দাও দাও
ওই জায়গাটাই গেছে, আসল জায়গাটাই বেরিয়ে গেছে। এই কে কে পড়ে না জানি, কে কে পড়ে না জানি।
ছাড়ো ছাড়ো।
এটা কি ছিল সুবর্ণ, এটা কি করছে?
আতর দিচ্ছে, আতর।
দাও, ঠিক আছে। এই কে দিয়া, তুই তো এবার কাছে দে, তুই তো এলি না, তুই একটু যা এখানে দাঁড়া একসাথে।
6টার সময়।
কেক কাটা হয়ে গেছে, দিয়া ভিডিও তোলার জন্য ফ্রেমে আসতে পারেনি। কি বলছো মাম?
বলছি এটা গেজা নেই, এটা কি সামান গেজা ভাবছি।
ও এটা গেছে, গেছে।
আরে দিয়ার আমারটা একটু তোলো।
ও হ্যাঁ তুমি ছিলে, সরি মেল্টো, সরি, এক্সট্রিমলি সরি।
ভাই, এগুলো তো ঠিক না।
এই দুজন ছবি তোলার জন্য মিস হয়ে গেছে।
এ ভাই।
এবার আমরা কেক কাটবো আমাদের। কেক কাটবো না, কেক কাটা হয়ে গেছে। Thank you, welcome. বাবা বলেছে আমাকে।
চেয়ার দেবো নাকি?
হুম, দিলাম এখানে। হুম, ঝোল দেবো না?
না না না, একটু না, একটু না না।
আরে খেয়ে যাবেন, আমাদের তো দাদা আছে একজন। কে বলুন তো? বলেন তো কে? বলতে পারলেন না কিন্তু ঠিক।
প্রথম বছরের অ্যানিভার্সারি।
মামুন কি আসবে এখানে?
হ্যাঁ প্রথম বছর।
আস্তে আস্তে নিজে নিজে খাবে।
হুম,
2 3 4 5 6।
বাস।
কি বলছো বাবা?
এই ভূষণ নিচে রান্নাঘরে মিষ্টি আছে, নিয়ে আসেন।
এই বাবা,
দেখবেন দেখবেন একটা গামলার পরে গামলাটা
যা বাবা, রেখেছিল। ও ঠিক আছে, বাচ্চা কাচ্চা বাবা ভালো সময় রেখেছে।
এটা কি জিনিস মামা?
বলছি ওটা ওয়ান ফার্স্ট অ্যানিভার্সারি, তাই ওয়ান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বলছি প্রথম নিজের বিয়েতে তো কিছু খেতে পারিনি, একটু তাই পাকোড়া খেলাম মনের সুখে,
হ্যাঁ কি ওই ওদিক মানে উল্টো দিকটা দেখিয়েছিল।
খা খা
লেমন চিকেন খেলাম, আর এই বাটার ফিশ ফ্রাইটা একটু খাচ্ছি।
খা খা।
এখন খেতে পারবি?
না না, অনেক দেরি আমার খাওয়ার, অনেক।
হ্যাঁ তুই এখন এমনি খা।
এটা হাতে নে, নিয়ে না, ভাল লাগবে, সুন্দর লাগবে পিটিয়ে।
না চল চল।
ওলা ওলা ও তুলবে রুবে।
এরকম কেন আসছে?
এই ভূষণ,
কারণ তুই মেকআপ করেছিস তো
হ্যাঁ
তুমি চলে যাচ্ছ?
করেনি, তাই জন্যে লাইটের এফেক্ট পড়েছে না।
হ্যাঁ,
সোমবার চলে যাবে?
সোমবারে চলে যাচ্ছে।
তাহলে সাবধানে।
তোদের কাছে ঠিক আছে।
দোলা কোথায় গেল?
ওইখানে
দোলা
খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না।
আপনারটা কোনো দেয়নি না?
ফ্রিজে রাখো, আমি।
আজকের মতো আমাদের কি বলে প্রথম ম্যারেজ অ্যানিভার্সারির উৎসব অনুষ্ঠান শেষ হয়ে গেছে। এখন সবাই বেরিয়ে পড়েছে। রাত এখন 11:45 বাজে।
বল গুড।
चलो लेट हो गया, चलो सब कुछ हो गया। हाँ
চলো আজকের মতো আমার হয়ে গেছে, টাটা। চলো উপরে দরজাটা তুমি একটু তালা দিয়ে দাও না।
হ্যাঁ চলো।
ঠিক আছে।